আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই সকাল বিকালে চায়ের নাস্তা তৈরি করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা। এবার আমি এতে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো। এবার আমি এতে দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1 কাপ চিনি। এবার সমস্ত উপকরণটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব। সমস্ত উপকরণটা ভালো করে হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। চুলাটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটা দেওয়া হয়ে গেলে আমি মিডিয়াম আঁচে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটাকে একেবারে লো করে দিব। এবার হাত দিয়ে আমি অল্প অল্প করে ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দিব। পিঠেগুলোর এক পাশ হয়ে গেছে, এবার আমি অপর পাশটা উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি একেবারে বাদামি কালার করে ভেজে নিব। আবারও আমি পিঠেগুলোকে উল্টে নিব যাতে করে পিঠের ভিতরটা কাঁচা না থাকে।
পিঠেগুলো আমার একেবারে বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ছড়িয়ে পিঠেগুলোকে তাওয়া থেকে উঠিয়ে নিব। একইভাবে আমি বাকি সবগুলো পিঠেও তৈরি করে নেব। এই পিঠেগুলো গরম চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। সবগুলো পিঠে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। পিঠেগুলি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।